আমি Jayanta Chatterjee শ্রাবনী নির্ঝরের স্বপ্নভঙ্গ করছি। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী।
থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায়, কোথায় কারার দ্বার।
কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তোর বাঁধন কেন? ভাঙরে হৃদয়ে ভাঙরে বাঁধন, সাজছে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আঘাত কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগৎ তখন কিসের ভয়?
আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর।
কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে তো একি কারাগার ঘোর, ভাঙ ভাঙ কারা আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। আমাদের তরফ থেকে
ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর, এসেছে রবির কর, এসেছে রবির কর।
এই কবিতাটি আপনাদের জন্য পঠন করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চেষ্টা তো করলাম, জানি না কতখানি ভালো লাগবে আপনাদের। আর আপনাদের আশীর্বাদ ছাড়া আমরা কখনো ধন্য হতে পারবোই না, এটা আসল কথাই। আমরা পাঠ করি ঠিক, কিন্তু শুনবেন আপনারা, আপনার ভালো লাগাটা আপনাদের কাছে। ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন।